আল্লাহ সর্বশক্তিমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। জনাব সেক্রেটারি মহোদয়কে ফেসবুক কর্মীদের ঋণ মজুরি পরিশোধ করার আহ্বান জানাই। বাংলাদেশ আওয়ামী লীগের সেক্রেটারি মহোদয় জনাব ওবাইদুল কাদের সাহেবকে মুজিব আদর্শের সেলুট জানিয়ে ফেসবুক প্রচার কর্মীদের পাওনা মজুরি ঋণ পরিশোধ করার আহ্বান জানাই। আপনি বলেছিলেন ফেসবুকে দলের পক্ষে প্রচার কম বাড়াতে হবে। কেন্দ্র নেতার কথা হয় দলিল বরাবর, খারাপ ভালো সব কথা নিতে হয় দলের দায়ভার। যারা কথা কবিতা গান বিভিন্নভাবে দলের পক্ষে প্রচার করে আসিতেছে, দল তাদের কাছে ঋণী আছে। ডিজিটাল বাংলাদেশে তাদের যাচাই বাছাই করে মজুরি ঋণ পরিশোধ করার আহ্বান জানাই। অনেকে প্রচার বাদ দিছে, আমরা যারা এখনও আছি নিজের টাকা খরচ করে প্রচার করিতে হিমশিম খাইতেছি। দলের সকল নেতা নেত্রী, এমপি, মন্ত্রী মহোদয়কে ফেসবুক কর্মীদের সহযোগিতা করার আহ্বান জানাই। যারা বঙ্গবন্ধুর আদর্শের শেখ হাসিনার আদেশ যথাসাধ্য মেনে চলার চেষ্টা করা নেতা নেত্রী হবে, তারা অবশ্যই আমার আহ্বানে সাড়া দিবে দলের পক্ষে প্রচার বাড়ার স্বার্থে। আর যারা শেখ হাসিনার আদেশ অমান্য করে হাইব্রিড মূল্যায়ন করা, তেলবাজ চামচা নিয়ে দাপটে চলা নেতা নেত্রী, তারা ভাবিবে শেখ হাসিনা দেশের কাজ সব করে যাচ্ছে, এদেরও দায়িত্ব তার, তারা করিবে না। তবে ফেসবুকে প্রচার বাড়াতে হুকুমদাতা হিসেবে জনাব ওবাইদুল কাদের সাহেব দায় কোনোভাবে এড়াতে পারে না। আশা করি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে এই ব্যাপারে প্রস্তাব দিবেন, দলের পক্ষে প্রচার বাড়াতে কার্যকারী ব্যবস্থা গ্রহণ করিবেন। সেই অপেক্ষায় আমরা ফেসবুক কর্মীরা থাকিলাম। জয় বাংলা। ধবলিতে আগে সবে বারো, ভালোকে সাপোর্ট করো, খারাপকে বর্জন করো। দল একটানা ষোলো বছর ক্ষমতায়, মঞ্চে বক্তৃতায় নয়, এবার বাস্তবে কর্মীদের মূল্যায়ন চাই।